আমি এই মুহূর্তে আছি ঢাকা বিভাগের দুইটি জেলার মধ্যস্থে। এই পাশে হচ্ছে নরসিংদী, চরসিন্দুর ব্রিজের নামার অংশ, আর এই পাশে হচ্ছে গাজীপুর ওঠার অংশ। এই যে ট্রাক আসতেছে, মিনি ট্রাক পিক আপ, আর এই সেই চরসিন্দুর ব্রিজ। তো আমার হোম ডেলিভারি ছিল, হোম ডেলিভারি দিলাম, এখন নিয়ে যাব। এই হচ্ছে চরসিন্দুর বাজার। আজকে হচ্ছে কলার হাট, শুধু কলা আসবে, কলার গাড়ি লেগে যেতেছে। এই হচ্ছে আমি, এ পাশে হচ্ছে নরসিংদী গাজীপুর, যে প্রাণ কোম্পানি, বিশাল বড় কোম্পানি আপনারা দেখতে পাচ্ছেন। আর এ হচ্ছে চরসিন্দুর ব্রিজ, এ পাশে পাশে হচ্ছে কাপাসিয়া। এটা হচ্ছে নরসিংদী, ঠিক আছে। যে সূর্য উঠছে নরসিংদী, সূর্য অস্ত যখন যাবে গাজীপুর, তা তো বুঝতে পারতেছেন। হ্যাঁ দেখেন, এখানে নরসিংদী পাট, এই যে নদী শীতলক্ষ্যা নদী, এই যে গাজীপুর, এটা হচ্ছে কাপাসিয়া। আর এই পাশটা হচ্ছে পলাশ, গাজীপুর, এটা গাজীপুর, আর এই পাশটা হচ্ছে পলাশ, পলাশ থানা, বুঝতে পারছেন? মাছ ধরার নিয়ে হচ্ছে কোম্পানির মাল, এই যে ইয়া থেকে লুট করে, লুট আনলোড করে শিপগুলো দিয়ে। এটা হচ্ছে পলাশ থানা এই পাশটা, আর এটা হচ্ছে গাজীপুরের ভিতরে কালিয়াকৈর। আর ওই পাশটা যে দেখালাম, এই পাশটা হচ্ছে কাপাসিয়া, ওই পাশটা নরসিংদী। এই সময় ডিউটিতে যাচ্ছে।